হায় হায় দর্শক, এ কি আমদানি! এগুলো দামরি গরুর আমদানি দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে দর্শক। খুবই আমদানি হয়েছে দামরি গরুগুলার। দর্শক যত দূর সামনে পিছনে সব দিয়ে খালি ভরপুর আমদানি। দর্শক এই যে সাইডে আছে, এই সাইডে আছে। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা এই দামরি গরুগুলো বাজার দর জানবো, কেমন দামে কেনা বেচা হচ্ছে, কাস্টমারে কত দাম বলতেছে। ভালো লাগলে লাইক দিবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত ভিডিওগুলো করেও সারি শুধু আপনাদের জন্য। ঠিক আছে দর্শক, এখানে বিশাল বড় একটা আছে, দাম জানি কেমন দাম রাখছে। ভাই সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটার?
আছি ভাই 1,05,000।
1,05,000। কাস্টমারের দাম বলে?
বলে।
কেমন দাম বলতেছে?
হ্যাঁ, 85।
85-86 দাম বলে, তাই না? দেখলে বয়স কেমন আছে? দুই দাঁত। একটা আইডিয়া দেন ভাই, কত হলে বিক্রি করা যাবে এটা?
90 92।
90-92 হলে বিক্রি হবে দর্শক, 90-92। তো আজকে যে আমদানি আছে বেচা কেনা হবে মনে হচ্ছে, তাই না দর্শক? অনেক আমদানি, দেখেন কত দূর যাবেন, শুধু খালি দামরি গরুর আমদানি। ওরে বাবারে, এখানে দুই দুইটা আছে মাশাল্লাহ, খুবই সুটাম দেহের বললে বলা যায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
অনেক দিন পরে দেখা হলো, দেখা নাই, সাক্ষাৎ নাই।
কেন বাবা?
আমি হাটে ভিডিও করতে আমি ব্যস্ত আছি, আসতে পারিনি, তাই দেখা হলো।
প্রতি হাটাই তো, প্রতি হাটাই তো আসি বাবা।
আজকে দুটোটাই ভালো, সুন্দর।
দূরে সব কটা ওই ওখান থাকে।
ওরে বাবারে, তো এই যে এই দুটোর দাম কত রাখছেন?
এদের দাম 230।
2 লক্ষ। দর্শক দামগুলা চাইছে মার্শাল্লাহ, খুবই সুন্দর আছে। তো আজকে যতগুলা আমদানি আছে লেগে বেচা কিনা হবে মনে হচ্ছে, কম বেশি হবে, তাই না?
হবে, কম বেশি হবে,
পাটি পত্র কেমন নামছে?
আছে, খুব বেশি হয় না।
খুব বেশি না, খুব কমও নয়, তাই না? তো শোনেন, যেহেতু কিনা মালিকের বয়স কেমন আছে?
এগুলো বয়স দু দাঁত করে বাচ্চা, এটা দু দাঁত, এটা চার দাঁত।
দুই দাঁত করে আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক দুই দাঁত, চার দাঁত, দুই দাঁত করে বয়স আছে। এই যে ওটার দাম কেমন আছে? ওটা বড় আছে
ওটা না ভাই, আমার গরু এখান থাকে, ওই কালোটা, ওই মোটা কালোটা,
এখান, বুঝতে পারছি। আর যে এটা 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 10, তাই না দর্শক?
এটা 10,000 বাবা।
1,10,000। যা বলবে, যেহেতু মহাজন তো একটা লিগাল তথ্য পাই এখানে, এই জন্যে ভালো লাগে ভিডিও করা। সব জন্য এরকম লিগাল তথ্য দেয় না, তো ওই জন্য এই মহাজনের কাছে আমি কন্টিনিউ আছি। হঠাৎ আসলে দেখা করবো, তারপরে একটা ভিডিও করবো, না হলে ভিডিওই করবো না। দামের ভিডিও করি না সবসময় আমি সচরাচর। তো মহাজনের মুখটা দেখে ভিডিও করি ইনশাল্লাহ। হ্যাঁ, এদিকে 8টা করে এক মহাজন নিয়ে আসছে। তো বাইরে যাবো দর্শক, বাইরে যাই একটু দাম জানি। এরা দাম হচ্ছে, এরা দাম শুনে একটু কত দাম বলতেছে দর্শক। দাম করতেছে, ওই জন্য তো শুনতে চাইলাম, কিন্তু যে ব্যস্ত কথা বলা মুশকিল। বাইরে যায় চলেন। বাবারে, ঢুকলে বাইরে আসছে, বাইরে হলে ঢোকা যাচ্ছে না। দর্শক গলিতে ঢুকবো।
আমি গলিতে আসলাম, গা হাঁপসে গেছে। গলির কোনটার দাম জানি, সব পার্টিরা গরু দেখালে ব্যস্ত হয়ে গেছে। ভাই এটার দাম কত রাখছেন? 1,15,000। তো কাস্টমারের দাম বলছে ভাই, তাই না? এগুলো বয়স কেমন আছে? বসতি দর্শক কেবল বয়স হচ্ছে, এত ভালো গরু 95 100 দাম বলে। ব্যথা বিক্রি হবে মনে হচ্ছে। পাটি নাই, পাটি নাই, পাটি কম তো বেচা বিক্রি হবে আশা এরকম রাখে নাই বলছে। অনেক আমদানি আছে। লালটা একটু দাম জানি, লালটা কেমন দাম একটু শুনি একটু। মহাজন লালটার দাম কত রাখছেন? এটা মন খারাপ আজকে দর্শক, আজকেও হ্যাঁ মন খারাপ, বেচা পাচ্ছিছে না, জন্য মন খারাপ, সমস্যা নেই, মন ভালো হয়ে যাবে। এখানে এক জোড়া আছে সিঙ্গেল সিঙ্গেল করে, এবার ঢুকে। ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটা একটু বলবেন?
125 দাম ভাই,
1,25,000। হ্যাঁ কাস্টমারের দাম বলতেছে
দাম 10 ভাঙবা কোথায়,
1,10,000 ভাঙতে বলে, তাই না? এর বয়স কেমন আছে ভাইজান?
6 দাঁত ভাই,
6 দাঁত। কিনা মাল তো 10 টাকা লাভ করা লাগবে, কত হলে বিক্রি করা যাবে?
20 ভাঙে বেশ,
20 ভাঙ্গে দর্শক, 20 ভাঙ্গে বিক্রি করা যাবে। ভাই কিনে নিয়ে আসছে, 10 টাকা লাভের দরকার আছে, জানি লাভ হবে কিনা। এটা পিছনে দেখাইছে কোয়ালিটি আপনাদের। এটার দাম কত রাখছেন?
20,000,
20,000। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
5
5 দিচ্ছে, তাই না? তো আপনারা তো মহাজন মানুষ, কেনা বেচা করেন, কত হলে বিক্রি করা যাবে?
2-3 হাজার হলে
আর 2-3 হাজার। দর্শক 22-23 হলে বিক্রি করা যাবে। মহাজন তো একটা লিগাল তথ্য নিলাম, তো আপনার হাটে আসবেন, হাটটা ভিজিট করে দেখবেন, তারপরে ভাল লাগলে কিনবেন, না হলে কেনার দরকার নাই। মনে হয় না পত্তা হচ্ছে না, কেনার দরকার নাই। ওরে দাদার, এটা তো সেরকম একটা সুন্দর দেখা যাচ্ছে। চাচা সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন এটা?
135
1,35,000। তো চাচা কাস্টমারে কি দাম দর বলে?
বলে, 18, 15।
কেমন দাম দিচ্ছে বাবজান? 1,18,000 15, যার যেরকম পড়তা দাম দিচ্ছে, তাই না? তো কিনা মাল তো
আরে ভয় কথা।
দর্শক একটু ভয় করতেছে করে, ওই জন্য চলে আসলাম। তো ওই পিছন থেকে একটা মানে ঘুতা মারছে ওই লোক, তো ওই জন্য এরকম করছে। তো দাম জানা যাবে না বলছে ওনাকে, যে কেনাকাটা হচ্ছে যাচ্ছে এরকম। এই কালোটার দাম কত যাচ্ছেন?
1,15,000
1,15,000। কাস্টমারের দাম বলতেছে, কেমন দাম বলে?
বড় 100।
1 লক্ষ বলে। দর্শক 1 লক্ষ দাম বলে। তো যার যেরকম পড়তে আমি বলছি, দেখেন এগুলো কিনা হয়ে গেছে মনে হয়। আর এগুলা সব মহাজন হলে দাঁড়িয়ে আছে সব।
ফিজিয়ান। দর্শক আজকে ভিডিও করা টাফ হয়ে গেছে, ঢোকা পারতেছি না তো ভিডিও করবো কি দেখুন।
হ্যাঁ ভাই, তুমি জায়গা কথা হলে বেদালাম বোঝো নিজেরটা।
বড় ভাই এটার দাম কেমন রাখছেন?
চাউছে 115 ভাই,
কাস্টমারের দাম বলতেছে ভাই 1 লক্ষ ভাঙে বলতে না।
100 ভাঙি বাবা,
তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
100 নিচে বেড়া যাবো ভাই।
100 নিচে বেঁচে যাবে না। কেনা মাল দর্শক, কেনা মাল 10 টাকা লাভের দরকার আছে, 1 লক্ষ নিচে বিক্রি করতে পারবে না ভাই। দর্শক পেছনে যাই, এখানে একটা আছে ফিজিয়ান, তো মাল দেখতে পাবেন, তো চাপা ঢোকাই যাবে না। চাচা কত দাম চাচ্ছেন এটার?
দাম চাই 115।
1,15,000। তো কাস্টমারকে দাম বলে কেমন দাম বলতেছে?
বলে তো এই 102, 3, 5,
কত হলে বিক্রি করা যাবে?
10 হলে বিক্রি।
10 হলে হবে, তাই না? আজকে যত গরুর আমদানি বেচা বিক্রি হবে এলা আল্লাহ জানে।
আল্লাহ জানে।
হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ। কেবল নিয়ে আসছে। তো এখানে জোড়া আছে, এই জোড়াটার দাম জানবে একটু, ভিড় ঢোকা যাবে না বলছি, প্রত্যেকটা জায়গা দামরি আছে।
তুই গোটা
এই জোড়াটাও ভালোই আছে মোটামুটি মার্শাল্লাহ।
হ্যাঁ
ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার?
ভাই,
কত দাম চাচ্ছেন জোড়াটার?
জোড়া 60 চাচ্ছে ভাই, 260
260। হ্যাঁ কাস্টমারকে দাম তো দিচ্ছে,
দাম দিচ্ছে ভাই, খুব কম, 90 92 করে দাম করে,
কেমন দাম দিচ্ছে? বুঝতে পারছি। তাহলে বয়স মনে হয় কেমন আছে?
185 পর্যন্ত বলে। হ্যাঁ, দুই দাঁত করে।
বুঝতে পারছি, দুই দাঁত করে বয়স। দর্শক দুই দাঁত বয়স, 185 পর্যন্ত দাম বলছে। তো হাটের ব্যাপার বলছি, এক একজন এক কথা বলবে, আপনারা দাম দর সাপেক্ষে নেবেন, যেন ঠকেন না। দাম দর করবেন, ভালো মন্দ হলে নেবেন, না হলে দাম দর করে চলে যেতে পারবেন, নিতে হবে এমন কোনো কথা নয়। তো শুধু দেখালাম এই হাটটা যে কেমন আমদানি হয়েছে। তো লেনদেন না করে শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসা একটা ভালো অন্যরকম একটা ভিডিও নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।